পাগলি বেশি মুস্কি হাসি গুণের নাই রে শেষ, আমার রূপের নাই রে শেষ, বাংলাদেশ রে বাংলাদেশ।
সুখের কথা বললে প্রথমে বলা হয় পাগলের কথা। পৃথিবীর ক্ষমতাধর মানুষগুলো সুখী মানুষ না, কারণ তার ক্ষমতা চলে যাওয়ার ভয় থাকে, কিন্তু পাগলের কোনো ভয় থাকে না। সে কারণে হয়তো বা এরকম মাথার উপর ছাদ না থাকলেও মনের সুখে গান গাইতে পারে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তা ভালো রাখছেন।
আপনার বাড়ি কই?
বাড়ি নাগেশ্বরী উপজেলা, কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
বাড়ির ঠিকানা বলতে পারবেন এক্স্যাক্ট?
হ্যাঁ, এক্স্যাক্টলি নাগেশ্বরী উপজেলা।
আপনি বাড়ির ঠিকানা জানতে এই জায়গায় থাকেন কেন রেল স্টেশনে?
এই থাকি বিভিন্ন অবকাশের কারণে, পাশাপাশি ব্লাডেশন ফেয়ার্সের কারণে, লেডার পার্সন ফেয়ার্স ফেয়ার্সের কারণে, বাট এনভায়রনমেন্ট ফেয়ার্স কারণে, land property other side from the ফোকাসিংয়ের কারণে, উইদাউট হওয়ার কারণে, বাট এই জন্য এই কারণে কেন
আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা আপনি যেভাবে কথা বলতেছেন মনে হইতেছে শিক্ষিত মানুষ।
অবশ্যই এইচএ পাস করছি, হেলথ কেয়ারের লোক, মাথায় সমস্যা না, আমি অ্যাকচুয়ালি ঠিক আছে।
পড়ালেখা কতদূর করছেন? মাথায় সমস্যাটা কিভাবে হয়েছে? ও অ্যাকচুয়ালি ঠিক আছেন।
হ্যাঁ, আমি ডাক্তারি করি।
আচ্ছা, এরকম রেল স্টেশনে আমরা অনেক দেখি গোয়েন্দার লোক থাকে, আপনি ওগুলা না তো?
না না না, আমি অ্যাকচুয়ালি হেলথ কেয়ারের লোক। আপনি কোন ডিজিজ হলো, আপনারও প্রাথমিক চিকিৎসা হলো, ফিভার হলো, আপনার জন্য ফার্স্ট প্লাস লিখে দিলাম, কট্রিম ডিএস লিখে দিলাম। ওটা যদি কাজ না হলো আপনাকে অন্য অন্যান্য জিনিস লিখে দিলাম। কট্রিম ডিএস না লিখে দিয়ে আবার আপনার ইয়া আর ফুলগোলক্স লিখে দিলাম, অথবা অথবা স্যাপ্রাডিন লিখে দিলাম, অথবা এই ওর চেয়ে আরও কোম্পানি একটু নর্মালি কোম্পানি, বগুড়ার কোম্পানি কী জানি কোম্পানি কয়, ওটা লিখে দিলাম। কী জানি কয় ওটা, ওটা কী কী বলে, ওটা কী কী বলে, ওটাকে বলে ওই যে স্যাপ্রাডিনের নিচে কী জানি ওটাকে বলে।
আচ্ছা ওটা বলতে হবে না, শুনেন আমি বলি। আপনি এত কিছু জানতে এই যে এই রেল লাইনে ফুটপাতে এই জায়গায় কেন থাকেন?
হুম, থাকি, সময় কাটাই, বাট
বাসা বাড়ি থাকতে কি এই জায়গায় কেউ সময় কাটায়?
হ্যাঁ যাবো ঢাকায় যাবো, জব করবো, অ্যাক্টিভিটিস করবো, বাসা বাইরে আন্ডারে কাজ করবো, দীপ্তি স্যার এখন যাবো, কাল দুই চার দিনের মধ্যে চলে যাবো, দরকার।
তো এখন যান না কেন? দুই চার দিনের মধ্যে চলে যাবেন। এই জায়গায় কতদিন ধরে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি এক সপ্তাহ হলো থাকি।
এর আগে কই থাকছেন?
এক ওই যে হয়তো নাগেশ্বরী ভ্রমণ রায়গঞ্জে ছিলাম।
বাসায় ছিলেন?
হ্যাঁ,
আপনি কি করেন এমনিতে, পেশা কি?
আমার পেশা অকুপেশন হচ্ছে ডক্টরি অ্যাক্টিভিটিস, ডাক্তার ডাক্তার পাশাপাশি সরকারি যে চার পাঁচ ছয় হাসপাতালে কাজ করি, ক্লিনিকে কাজ করি।
ডক্টরি
কেন?
না? আপনি নাকি এই যে ব্যবসায় মায়ের খাইছেন বললেন, ওইটা কি ব্যবসা?
হ্যাঁ, ব্যবসায় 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 লস খাইছে, ধান পাট গম সবজি শস্য এটসেট্রা।
এগুলোর মধ্যে ব্যবসায় মায়ের খাইয়া তারপরে রেল স্টেশনে এসে শুয়ে রয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে সুন্দর গান বললেন, একটা গান শোনান দেখি।
বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বলে জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, দাদা দাদি রে আমি কেমনে বোঝাই, কাঙ্কের কলসি লইয়া জল ভরিতে যাই, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি, আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাসি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি, আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাসি, আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না ছেড়ে আমি কেমন করে আসি। ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ওই যে দেশাত্মবোধক গানটা শোনান দেখি।
কোন দেশে গানটা?
ওই যে একটু আগে বললেন বাংলাদেশ বাংলাদেশ।
আর গাবো না, আমাকে একশো টাকা দিন, খাওয়ার জন্য পাবো।
একশো টাকা দিতেছি, গানটা গান দিতেছি একশো টাকা।
বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের কি যে মায়া বাঁশুরি বাজাও, পাগলি বেটি মুস্কি হাসি গুণের নাই রে শেষ, আমার রূপের নাই রে শেষ, বাংলাদেশ রে বাংলাদেশ, রানী মায়ের দেশ রে বাংলাদেশ, রানী মায়ের কেশ রে বাংলাদেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের কি যে মায়া বাঁশুরি বাজাও, পাগলি বেটি মুস্কি হাসি গুণের নাই রে শেষ, আমার রূপের নাই রে শেষ, বাংলাদেশ রে বাংলাদেশ, দোয়েল কোয়েল কোকিল সে মা গুণের নাই রে শেষ, আমার রূপের নাই রে শেষ রে, রূপের নাই রে শেষ, ধান পাটের দেশ রে, শস্য ফলার দেশ রে, আম কাঁঠালের দেশ রে, রানী মায়ের দেশ, রানী মায়ের কেশ রে, বাংলাদেশ বাংলাদেশ রে বাংলাদেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের কি যে মায়া বাঁশুরি বাজাও, পাগলি বেটি মুস্কি হাসি গুণের নাই রে শেষ, আমার রূপের নাই রে শেষ, বাংলাদেশ রে বাংলাদেশ। হা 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 হা।
ওনার মাথার উপরে ছাদ নাই, কিন্তু চোখে সুন্দর চশমা দিয়ে মনের সুখে গান গাইতে আছে। সুখের কথা বললে প্রথমে বলা হয় পাগলের কথা। পৃথিবীর ক্ষমতাধর মানুষগুলো সুখী মানুষ না, কারণ তার ক্ষমতা চলে যাওয়ার ভয় থাকে, কিন্তু পাগলের কোনো ভয় থাকে না। সে কারণে হয়তো বা এরকম মাথার উপর ছাদ না থাকলেও মনের সুখে গান গাইতে পারে। কিন্তু বাংলাদেশের পাগল নিয়ে আমি কোনো ভরসা পাই না। এরা পাগল নাকি ভুং ধরে এটাই বুঝি না। উনি পাগল হইলেও আবার ওনার চাওয়া পাওয়া আছে। উনি আমার কাছে কিন্তু গান গাওয়ার আগে টাকা চাইছিল। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন উনি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাকা দেন, একশো টাকা দেন ভাত খাওয়ার জন্য, একশো টাকা আমাকে ভাত খাওয়ার জন্য দেন, একশো টাকা ভাত খাওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।